হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকে আমি আর আমার বোন একসাথে যাচ্ছি কলেজ অনেক দিন পর। ও ওর কলেজ যাবে আর আমি আমার কলেজ। শান্তনু আমাদের স্টেশন পর্যন্ত ছাড়তে এসেছিল। আগে কলেজ যেতাম একা একা, একদম বোর হয়েছিলাম ওই কলেজটাই, তাই আমার কোনো সঙ্গীও ছিল না অত, সেই জন্য ভালোও লাগতো না যেতে। আর এই কলেজে যেহেতু একজনকে সঙ্গী পেয়েছি, এক দুজনকে আর কি করে, চৈতালি আর সাবিনা, সেহেতু কলেজ যেতে এখন ভালোই লাগে। তবুও প্রত্যেকদিন তো আর যাওয়া হয় না, ওই সপ্তাহে একটা দিন। তাও আমরা এবার আবার এক মাস পর যাচ্ছি, যেহেতু প্রিন্সিপাল স্যার ডেকেছেন, এই জন্যই আরো বিশেষ করে যাওয়া। আর সাবিনার এখানে খিদেও পেয়েছিল, খাচ্ছিল, আর আমরা একটু ওয়েট করছিলাম। আর আজকে সত্যি অনেক অনেক পরিমাণে আমাদের আনন্দ হয়েছে কলেজে। প্রথমে গিয়ে গিয়ে আমাদের দায়িত্ব দিয়ে দিয়েছিল একটু আর্ট অ্যান্ড কালচারের রুমটাকে একটু ভালোভাবে সাজানোর জন্যে। আর দেখো আজকে অনেক স্টুডেন্টই এসেছে। তো প্রথমে আমরা এই রুমটাকে সাজাতে ব্যস্ত হয়ে গেছিলাম। আর সবাই মিলে যে কাজ করার কত আনন্দ, সেটা একমাত্র আমরা স্কুলেই উপভোগ করেছিলাম। আর তারপরে অনেক বছর পর আজকে উপভোগ করলাম। তো এত সুন্দর লাগছিল রুমটাকে, তোমাদের দেখাচ্ছি। আর দেখো কত সুন্দর হাতে তৈরি জিনিস, কত বাচ্চারা স্টুডেন্টরা এই জিনিসগুলো তৈরি করেছে, সত্যি অসাধারণ লাগছে। এদের এটা মানে এগুলোর মধ্যে আমি মনে হয় এক পিসও তৈরি করিনি, আর জানিও না যে কেমনভাবে তৈরি করতে হয়। ওরা সত্যি অনেক হাতের কাজ। এইটা দেখো দারুণ সুন্দর বানিয়েছে, সমস্ত কিছু রিয়াল লাইফের গুলো তুলে ধরে এরা অনেক ধরনের জিনিস বানিয়েছে। আর তারপরে এই অনেক ছবি দেখলাম এখানে কলেজের, তো সেই ছবিগুলো তোমাদের সাথে আমি তুলে ধরছি। এই ছবিগুলোতে যদিও আমি একটাতে নেই, কিন্তু চৈতালি আছে, ও যেহেতু এসেছিল অনেক অনুষ্ঠানেই। আজ যেহেতু কলেজে 5টা পর্যন্ত থাকতে হবে, সেই জন্য কলেজে খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল। আর অনেক অনেক দূর থেকে অনেক স্টুডেন্টরা এসেছে, যাদের সাথে আমাদের কোনো পরিচিতিই ছিল না, তাদের অনেকের সাথেই পরিচিত হয়েছি আমরা। আর একে অপরের সাথে কথাবার্তা বলে খুব ভালোও লেগেছে। আর এই যে খাবারটা তোমাদের সামনে, আর এই নিয়ে হচ্ছে আমাদের ম্যাথের টিচার, তো আমাদেরকে খাবার দিয়ে দিচ্ছে, তার জন্য আমি একটু ভিডিও করলাম, বললাম স্যার আপনার একটু ভিডিও করছি। আর তারপরে আমরা অনেক অনেক মজাও করলাম। আর ম্যামদের সাথে, স্যারদের সাথে, যাদের সাথে আর নতুন পরিচয় হয়নি, যেমন এই স্যারটা তো প্রথম পরিচয় করলাম। এতদিন ক্লাস করেছি কিন্তু এই স্যারটার ক্লাস কখনোই করিনি। আর তারপরে ক্লাস ক্লাস করার পর শেষে অবস্থা দেখো আমাদের ঘেমে টেমে একাকার। তারপর বাড়ি চলে এলাম আর প্রচণ্ড টায়ার্ড হয়েছিলাম, কিন্তু আজকের দিনটা খুব ভালো মতো এনজয় করেছি। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা আমাকে অবশ্যই জানিও।